Hello friends, আমি Abhishek, welcome to my vlog. তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করার সাথে সাথে আপনাদের দেখাবো পায়রাদের সুস্থ রাখতে গেলে আজকে আমি পায়রাদের কি খাবার দিচ্ছি। এবং কিছুক্ষণ আগেই গতকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ছাদটা প্রচণ্ড পরিমাণ নোংরা হয়েছিল, যার কারণে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন পুরো ছাদ পরিষ্কার করলাম কিছুক্ষণ আগে। এখন মেঘলা ওয়েদার হয়ে আছে, কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো তারই সাথে পায়রাদের এখনও কিন্তু ছাড়া হয়নি। এই যে পায়রার গেট কিন্তু বন্ধ করা, ঠিক আছে। পায়রাদের এক এক করে ছাড়বো এবং পায়রাদের খাবার হিসেবে কি ব্যবহার করছি এবং কি করলে pyra সুস্থ থাকবে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আজকের এই ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আনতে পারবেন। একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে আপনাদের কাছে টিপস হোক বা অন্যান্য ভিডিওর মাধ্যমে পায়রার দামটা জানাতে পারি এবং ব্লগ ভিডিও আপনাদের কাছে নিত্য নতুন প্রতিদিনের মতো নিয়ে আসতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি pyra লফট থেকে শুরু করা যাক। তো ফাইনালি এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, পায়রার গেট পুরো বন্ধ করা। আমি ছাদটা পুরোপুরি পরিষ্কার করে দিলাম, এখন অনেকটা শুকিয়ে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে। এখন বর্ষা হওয়ার কথা না, বৃষ্টি হওয়ার কথা না, তবুও অসময় অনিয়মকালে বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু pyra অনেক সময় ঝিমিয়ে বসে থাকবে। তো pyra যদি ঝিমিয়ে বসে থাকে দেখতেও কিন্তু খারাপ লাগে, যেহেতু শখের pyra, আমরা অনেকে শখ করে পুষি। তো এখন চলুন পায়রার ঘরটা সবার আগে খুলি। খোলার আগেই আমি সবার আগে পায়রার খাবারটা বানিয়ে নেব, ঠিক আছে। কি খাবার কি বৃত্তান্ত ভিডিওর মাধ্যমে দেখলে আপনারা জানতে পারবেন। গতকাল আপনাদের ভিডিওতে বলেছিলাম pyra পুষতে গিয়ে একটা বড় ঝামেলার মধ্যে পড়ে গেছি, সেই ঝামেলাটা কি সেটা আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো এবং বলবো। এখন পায়রার খাবারটা বানিয়ে নিই সবার আগে। তো বন্ধুরা, ভিডিও সর্বপ্রথমে আমার এই বালতির মধ্যে গম আর ধান মিক্স করা রয়েছে। আমি পরিমাণ মতো গম আর ধান নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই কড়াইতে মিক্স করবো, যেহেতু কড়াইতেই নিয়ে নিচ্ছি আমি এখন, ঠিক আছে। আমার যেহেতু আজকে পায়রাদের জন্য দুবেলা খাবার দেবো, বিকেলে আর সকালে, তো সেই মতো আমি 2 বাটি গম নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে গম নেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন গম ধান মিক্স করা, ঠিক আছে। এই গম ধানের মধ্যেই আমি এখন সর্ষের তেলটা মেশাবো, ঠিক আছে। আর একটু নিয়ে নিচ্ছি, মনে হচ্ছে একটু কমপক্ষে কম হয়ে গেছে, তো সেই জন্য আরেকটু পরিমাণে নিয়ে নিলাম, হাফ বাটি মতো, মানে 2.5 বাটি গম নিয়ে নিলাম। বেশি হয়ে গেলেও অসুবিধা নেই। এই যে সর্ষের তেল দেখতে পাচ্ছেন, এই যে সর্ষের তেল বাটিতে রয়েছে, সর্ষের তেলটা আমি মিক্স করব, কারণ আজকে যেহেতু ঠান্ডার ওয়েদার, তো সেই কারণে পায়রাদের বডি টেম্পারেচার মেনটেন রাখতে গেলে কিন্তু তোমার সর্ষে নাহলে সর্ষের তেলটাও দেওয়াটা প্রয়োজন। তাহলে কি হবে, এদের শরীরটা গরম থাকবে, কোনো pyra আর গা ফুলিয়ে বসে থাকবে না। আমি মিক্স করে নিই আগে, ঠিক আছে।
আমি এখানে 2.5 বাটি গম দিয়েছি, সেই পরিমাণে যতটা দরকার কমপক্ষে সেই পরিমাণেই আমি তেলটা কিন্তু মিক্স করলাম। তো মিক্স করা হয়ে গেছে আমার এখানে। আমার বাড়ির পায়রাগুলো এবং যেগুলো ব্রিডার pyra রয়েছে ওই ব্রিডিং পায়রাগুলোকে খাঁচার মধ্যে রেখেছি ব্রিডিংয়ে বসানোর জন্য। তো ওইগুলোকে আর বাড়ির পায়রাগুলোকে সেম খাবারই দেবো, কোনো অন্য খাবার দেবো না, আলাদা আলাদা কোনো খাবার দেবো না। আমার কাছে যে কটা pyra আছে সেই কটা পায়রার পরিমাপ অনুযায়ী আমি গমটা তেলের সাথে মিক্স করে নিলাম। এখন পায়রাদেরকে খাবার দেবো, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, আজকে কোনো পায়রাকে ছাড়িনি, অনেকটাই লেট হয়ে গেছে। বৃষ্টির দিনে পায়রাদের যখন দেখবেন বৃষ্টি হচ্ছে তখন পায়রাদের ঘরবন্দি করে রাখবেন, আটকাবেন না। বড় যদি লফট হয়ে থাকে ঘরের ভেতরেই খাবার দেবেন। এখন আমি পায়রাদের ছাড়বো, যেহেতু মনে হচ্ছে বৃষ্টি আর এখন হবে না, তো সেই কারণে এখন আমি পায়রাদেরকে ছাড়বো। আমার এখানে মিক্স করা হয়ে গেছে, আপনারা দেখে নিন। এই যে, আর সর্ষের খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ বেরিয়েছে। যাদের বাড়িতে সর্ষে নেই, সর্ষে না থাকার কারণে কিন্তু অনেকে মানে অন্য কিছু ইনস্ট্রুমেন্ট বা অন্য কোনো ওষুধপত্র ব্যবহার করেন। ওষুধপত্র ব্যবহার করার দরকার নেই। সর্ষে না থাকলে সর্ষের তেল আপনারা খাবারে মিক্স করে দিতে পারেন, একইভাবে একই রকম কাজ করে। খুব সুন্দর ঝাঁঝালো গন্ধ বেরিয়েছে। এখন আমি আমার ঘরের পায়রাগুলোকে ছাড়ি এবং ভিডিওর মাধ্যমে দেখাতে থাকি। তার সাথে বন্ধুরা ব্যাকআপ হিসেবে এই যে দেখুন এক প্লাস্টিক ইটের গুঁড়ো, গ্রিট, ঠিক আছে? গ্রিটটা বাড়িতেই বানানো, কোনো অসুবিধা নেই। আর গ্রিটের সাথে আপনারা যদি চান এর সাথে নিম পাতার গুঁড়ো, না হলে হচ্ছে ডিমের খোসা আপনারা মিক্স করে খাওয়াতে পারেন পায়রাদের, ঠিক আছে? এটা ব্যাকআপ হিসেবে রেখেছি। মাঝে মাঝে গ্রিটটাও কিন্তু পায়রাদের দিতে হয় বডিটা ফিটনেসটা মেনটেন রাখার জন্য, এবং অনেক সময় কোনো pyra দুর্বল হয়ে গেলে তাকে এই গ্রিটটা দিয়ে তার পায়খানাটা চেক করার জন্য, বা পায়খানাটা যদি অন্যরকম চুন পায়খানা করে থাকে গ্রিটটা দিলে পায়রার বডিটা ঠিক আগের মতন রিকভার করে যায়। তো সেই কারণে এক প্যাকেট গ্রিট আমি ব্যাকআপ হিসেবে রেখেছি। তো এখন লফটের সামনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার ব্রিডিং ঘর। যারা আপনারা রেগুলার কন্টিনিউ প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন। ব্রিডিং ঘরের পায়রাগুলোকে এবার ছাড়ি। এই যে এক এক করে পায়রাগুলো বেরোচ্ছে, এক এক করে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? বাচ্চা থেকে শুরু করে ধাড়ি সব pyra বেরোচ্ছে। অনেক পায়রার বাচ্চাও বড় হয়ে গেছে। এখন ওই পায়রাগুলোকে খাবার দেবো। এই চলে এসছে দেখুন। আজকে জলটা এক কোনায় দিয়েছি সাইডে, ঠিক আছে? পায়রাগুলোকে খাবার দিয়ে দিই আমি এখন। তো এই যে খাবারটা দিচ্ছি এখন বন্ধুরা, ঠিক আছে? এক এক করে পায়রাগুলো খেতে আসবে। আয় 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 আয়, যতটা পরিমাণে খাবার দেওয়া ততটা পরিমাণে খাবার দিচ্ছি। এখানে দেওয়া হয়ে গেল খাবার।
এই পায়রাগুলো খুব শখ করে খাচ্ছে, বাচ্চা থেকে ধাড়ি সমস্ত পায়রাই রয়েছে। আর এইটা হচ্ছে চিন্টুর বাচ্চা। এই যে সামনে যে দেশি পায়রাটা দেখছেন, এরই বাচ্চা কিন্তু এবার কাসমা কালারের বাচ্চা এসছে। দেখুন কালারটা দেখুন, মোটামুটি একা একা নিজে একটা দুটো দানা খাবার খাওয়া শিখেছে, ঠিক আছে। কালারটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই যে কালারটা দেখিয়ে নিন, এইরকম কালারের বাচ্চা এসছে এবার। আগের বার অন্যরকম কালারের ছিল, এবারে অন্যরকম কালারের বাচ্চা এসছে। এদের মা বাবা কিন্তু পুরো সাদা, দেখুন এই যে সাদা এইটা, আর ওই যে হচ্ছে মাদিটা, এইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এদের এরকম কালারের বাচ্চা এসছে। দেখুন এই যে খাবার খাওয়ার জন্য বাবার পিছনে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। কোনো পায়রাই অসুস্থ নেই, সব পায়রাই সুস্থ রয়েছে। এগুলো হচ্ছে আমার বাড়ির পোষা পায়রা, ঠিক আছে। এবং ব্রিডিং ঘরে যে পায়রাগুলো রয়েছে ওগুলো আপনাদের কাছে দেখাবো। আর একটা মহা ঝামেলার মধ্যে পড়েছি, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে বলবো। বন্ধুরা ফাইনালি পায়রাদের খাবার টাবার দেওয়া হয়ে গেল। এখানে খাবার প্রায় শেষ, পায়রাগুলো খাবার টাবার খেয়ে যে যার জায়গায় পৌঁছে গেছে, চলে গেছে। এবং এই দুটো ঘরেই আমি খুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোকে খুব সুন্দরভাবে ফিট করাচ্ছে চিন্টু এবং চিন্টুর বউ। এবং ঘরে আরও বাচ্চা রয়েছে, আরও কিছু পায়রা বাচ্চা সেলের জন্য আছে, ঠিক আছে। পায়রার বাচ্চা সেলের জন্য থাকবে। এই আমার ঘরের বাচ্চা, এই বাচ্চা আমি এক দাদাকে দিয়েছিলাম, খুব সুন্দর রেজাল্ট পেয়েছে। তো দাদা দেখতে পাচ্ছ যে পায়রা দুটো দিয়েছিলাম, বাচ্চা দুটো, জাগের বাচ্চা দুটো, আবার কিন্তু দুটো বাচ্চা হয়েছে, সুস্থ রয়েছে, ঠিক আছে। এর মা বাবা সুস্থ রয়েছে, খুব সুন্দরভাবে ফিড করাচ্ছে। এই জায়গাটা এরা রয়েছে। আর এদের ডিম ফোটেনি এখনো। আর এটা হচ্ছে তুরিবাজের বাচ্চা। তুরিবাজের বাচ্চাটা একটা সিঙ্গেল বাচ্চা, আর একটা ডিমটা বাচ্চা ফুটেছিল, কোনো কারণে চাপা পড়ে বাচ্চাটা মরে গেছে। এবং কিছু পায়রা সেলের জন্য রয়েছে, যেটা বলছিলাম পায়রা পুষতে গিয়ে একটা মহা ঝামেলায় পড়লাম। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ব্রিডিং ঘর, এবং যে সমস্ত খাঁচাগুলো আমি বানিয়েছিলাম ওই খাঁচাগুলো কিন্তু এই যে এই ঘরটার মধ্যে রয়েছে, এখন বর্তমানে এই ঘরটার মধ্যে রেখেছি ব্রিডিং করানোর জন্য, ঠিক আছে, পায়রাগুলো। তো এখন এই ঘরের মধ্যে কিছু বিস্কুট কালার, কিছু উড়া পায়রা, বিভিন্ন ধরনের পায়রা আছে। এখন সব দেখাচ্ছি না, অন্য একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। যেটা আমি মেন বেসিক্যালি আপনাদের কাছে জানানোর চেষ্টা করছিলাম, এই খাঁচাগুলো আমি আমার ব্রিডিং ঘরে ঢোকাতেই পারছি না কোনো কারণে।
কোনো মতেই ঢোকানো যাচ্ছে না। কেননা আমি যখনই এই ঘরের মধ্যে কোনো পায়রার খাঁচা ঢোকাতে যাচ্ছি তখনই দেখছি আমার বাড়ির এই পায়রাগুলো ডিম দিয়ে দিচ্ছে, যার কারণে এই খোপগুলো বা আপেলের পেটিগুলো আমি ট্রান্সফার করে অন্য ঘরে ঢোকাতে চাইছি, পাশের ঘরটা, ওই ঘরে আমি ঢোকাতে পারছি না যতক্ষণ না এদের বাচ্চা বড় হয়ে যাচ্ছে। এবার অন্য ঘরে ঢুকিয়ে দিলে হয়তো বাচ্চাগুলোকে নাও ফিট করাতে পারে, সেই ভয়ে আমি আর এই আপেলের পেটিগুলো পাশের রুমটায় শিফট করতে পারছি না, যেই ঘরে দেখলেন আপনারা ব্রিডিং কেজগুলো রয়েছে। তো এই হচ্ছে মহা ঝামেলা। অনেক দিন ধরে চেষ্টা করছি কিন্তু পারছি না কোনো মতে ওই খাঁচাগুলো এই ঘরে শিফট করে দেওয়ার। ঠিক আছে, ওই খাঁচাগুলো এই ঘরে শিফট করে হয়ে গেলে তো সবথেকে আমার ভালো হবে, কেননা এই ঘরে অনেকটা বড় জায়গা রয়েছে, তার সাথে এইখানে রেখে মানে খাঁচাগুলো শিফট করে দিলে আমার আরও পায়রা পুষতে সুবিধা হবে। আমি আরও খাঁচা বাড়াতে চাইছি ডিপ ব্রিডিং করাবো বলে, তো সেটা আমি করাতে পারছি না। বাইরের পায়রাগুলো এত পরিমাণে অতিরিক্ত ডিম বাচ্চা করছে, যার কারণে ওই খাঁচাগুলো এই ঘরে শিফট করা হচ্ছে না, আনা হচ্ছে না। আর এই পেটিগুলো ওই পাশের ঘরে ঢোকানো হচ্ছে না। যতবারই চেষ্টা করছি ততবারই কোনো না কোনো পায়রা আবার ডিম পেড়ে বসে যাচ্ছে ওই ঘরের মধ্যে। এই খাঁচাগুলো পাশের ঘরে নিয়ে যাবো, এই হচ্ছে ব্যাপার। অনেকদিন ধরেই ভাবছিলাম যে পায়রার ঘরটা পরিষ্কার করব, যেহেতু আমি বাড়িতে থাকি না, কেননা আমাকে লব ভিজিট করতে হয় বা পায়রা হাটে যেতে হয় ভিডিও করার জন্য, সেই জন্য পায়রার ঘরটা পরিষ্কার করা হচ্ছে না। তো আজকে ভাবছিলাম যে মানে কালকে রাতেই ভেবে রেখেছিলাম আজকে পায়রার ঘরটা পরিষ্কার করব, কিন্তু সকালবেলা উঠে দেখছি যে বৃষ্টি হচ্ছে। হলো না, আজকেও হলো না। বৃষ্টির দিনে পায়রার ঘর পরিষ্কার করবো কি, যদি কিছু একটা হয়েছে শখের পায়রাগুলো নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য সেই ভয় আর করা হলো না আজকে। দেখলেন তো আপনারা ভিডিওর মাধ্যমে কীরকম নোংরা হয়েছিল পায়রার ঘর। এই হচ্ছে ব্যাপার, আজকে আর করা হলো না। নেক্সট দেখি যেদিন রোদ বেরোবে সেদিনকে পায়রার ঘরটা পরিষ্কার করে পায়রাগুলো একটু রোদে ছাড়বো, ভালোভাবে রোদের তাপটা দিতে হবে। রোদ পাওয়াটা কিন্তু পায়রাদের পক্ষে খুবই এসেন্সিয়াল একটা জিনিস। এদিকে আবার হয়তো মেঘলা করে আসছে, আবার হয়তো বৃষ্টি হতে পারে। দেখুন কীরকম মেঘলা করে আসছে চারিদিকে, দেখুন অবস্থা। এই দেখুন কোনার দিকে মেঘলা করে আসছে, রাস্তায় লোকজনও কম, পুরোপুরি ঠান্ডার ওয়েদার। এখন তো অনেক বেলাই হয়ে গেছে, দেখে মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে সকাল হয়েছে শুরু। ঠিক আছে, পায়রাগুলো সব ছেড়ে রেখেছি এখানে, আর একটু পরেই ঢুকিয়ে নেবো, যাই হোক কোনো অসুবিধা নেই। এই দেখুন কিছু কিছু পায়রা এরকম ঝিম মেরে বসে থাকবে, সেই কারণে আমি আজকে ওইটা দিলাম বানিয়ে, খাবার বানিয়ে। ঠিক আছে, এই যে এইখানে রয়েছে খাবারটা, দেখে নিন। তো এই হচ্ছে ব্যাপার, এই খাবারই দিয়েছি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখলেন। আপনারা চাইলে এরকম টাইপের সিস্টেম করে খাবার পায়রাদের দিতে পারেন যাদের বাড়িতে সর্ষে নেই। ঠিক আছে, দেখা যাক আজকের দিনটা কি হয়। সারাদিন তো মেঘলাই থাকবে, রোদ কবে বেরোবে তার তো কোনো সম্ভাবনা নেই, কাল পরশুও হতে পারে। নিম্নচাপ যতক্ষণ না যাচ্ছে এরকমই থাকবে। পায়রাদের সুস্থ রাখবেন, যেরকম সিস্টেমে দেখালাম আপনাদের ওরকমভাবে খাবারটা দিন, পায়রাও সুস্থ থাকবে, কোনো অসুবিধা নেই। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, বা আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে, আপনারা চাইলে পার্সোনাল মেসেজ করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করবেন। আমার বাড়ির কিছু পায়রার বাচ্চা সেল আছে, নতুন ভিডিও আসছে indian pigeon sale চ্যানেলে, অবশ্যই দেখতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।